কত সময় ধরে পেশেন্ট দেখে, ভালো কখন ঢুকেছে, ধ্যাৎ, ভালো। কত সময় ঢুকেছে দাদা?
কুড়ি মিনিট হয়ে গেছে।
কুড়ি মিনিট ধরে একটা পেশেন্ট ঢুকে বসে আছে। আরে এই, আপনি কি একদিনে সব রোগ দেখিয়ে দেবেন নাকি?
এই, চেঁচামেচি করবেন না।
ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট কোথায়?
হ্যাঁ বলুন।
দাদা কত নম্বর ঢুকেছে ভেতরে?
দুই নম্বর।
কুড়ি মিনিট আগে জিজ্ঞেস করেছিলাম দু নম্বর ঢুকেছে, এখনো দু নম্বর। এ কি ধরনের দু নম্বরই কাজ এটা?
এই, আপনি চুপচাপ বসুন তো।
ডাক্তার কি একেবারেই অপারেশন করে দিচ্ছে নাকি ভেতরে? কিসের এক্সপিরিয়েন্স ডক্টর কি জানি। এ কি ডাক্তার রুগীকে দেখছে না রুগী ডাক্তারকে দেখছে বোঝা খুব মুশকিল। কখন যে বেরোবে। এই তো দু নম্বর বেরিয়ে গেছে। এই তো তিন নম্বর কি আছে? আপনি তো যান, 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 তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি। আপনার দু নম্বর এক্ষুনি বেরোলেন। কি প্রবলেম আপনার? কি কে এক গাদা রোগ নিয়ে চলে এসছেন, এত সময় কেউ লাগায়? পরের বার নাম লেখালে লাস্টে নাম লেখাবেন। যত হ্যাঁ, এ আবার তিন নম্বর ঢুকে সে আবার গিয়ে মজা নিচ্ছে ভেতরে।